আরে ওদের যেটা বোন আমাদের লাগে। ও দাদা,
স্যার, আপনার নাম?
আমার নাম জহিরুল ইসলাম।
আপনি তো ফার্স্ট পুলিং।
First polling.
কত নম্বর বুথ?
192 নম্বর।
স্যার, এখানে টোটাল মোট কটা বুথ আছে?
এখানে মোট তিনটা বুথ আছে।
তিনটে বুথ আছে। এখানে মনে হয় পরিকাঠামো কীরকম পাচ্ছেন?
আর পরিকাঠামো খুব ভালো,
সব কিছু বলুন।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই এখানে খুব অ্যাক্টিভ।
ফোর্স আপনি কতগুলো, তিনটে বুথ মিলে টোটাল কয়টা, কতগুলো ফোর্স পাওয়া গেছে? কেন্দ্রীয় বাহিনী কজন আসছে? আর
কেন্দ্র বাহিনী দুইটা বুথে পাওয়া গেছে, কিন্তু আমাদের পুলিশ ফোর্স পাওয়া গেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দুজন
কজন? দুজন। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, দুজন ফিমেল পাওয়া গেছে। আর কেন্দ্রীয় বাহিনী
কেন্দ্র বাহিনী এখানে আমরা পাইনি, ওই দুই পাশাপাশি দুই বুথে পেয়েছে, দুই দুই চারজন মনে হয়।
কজন করে? চারজন। ঠিক আছে। স্যার, আপনার নামটা?
এখন পর্যন্ত পরিকাঠামো ঠিকই আছে, কোনো অসুবিধা দেখছি না।
হুম। আপনি ফোর্স কি পেয়েছেন কেন্দ্রীয় বাহিনী?
সেন্ট্রাল ফোর্স পেয়েছি।
কজন?
এটা সংখ্যাটা ওনারা তো ওখানে আছে, জেনে নিতে হবে আমাদের ওরা।
হুম হুম। আপনাদের এখানে দেখা যায় তিনটে বুথ আছে, একসঙ্গে তিনটে বুথ।
হুম।
ভোট করতে কোনো প্রবলেম বা অসুবিধা কি হতে পারে কি হতে পারে না?
না, এটা ভবিষ্যতের কথা বলা যাবে না কিছু।
এখন এমনি সব ঠিকঠাক আছে? আমার লাইট ফাইট জল ফল সব ঠিক আছে?
এখন পর্যন্ত ঠিক দেখতে পাচ্ছি। না, লাইটের ব্যবস্থা আছে।
আর পানীয় জলের ব্যবস্থা সব কিছু ঠিক আছে।
আছে। হুম।
আপনার নাম বলুন।
আমার নাম, নমস্কার, আমার নাম উষা রায়। হ্যাঁ, এখানে তিনটে বুথ, একটা মন্ডলঘাট জিপির আর দুইটা হলো খড়িয়া জিপির।
হুম। আচ্ছা, ফোর্স কীরকম পেয়েছে?
এখানে তো তিনজন হচ্ছে, চারজন না ভাই, চারজন হচ্ছে ইয়ে ফোর্স, আর দুইজন হচ্ছে বেঙ্গল পুলিশ মহিলা ম্যাডাম।
বেঙ্গল পুলিশ। আচ্ছা আচ্ছা।
হুম,
দুজন বেঙ্গল পুলিশ থেকে যারা আসছে, দুজনেই ম্যাডাম আসছে তো, মহিলা আসছে তো?
হ্যাঁ, দুজনই ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ,
এখানে পরিকাঠামো কীরকম দেখছেন আপনি?
বর্তমানে তো আমি ভালোই দেখতেছি, যা দেখতেছি ভালোই ভালোই লাগতেছে।
ঠিকঠাক আছে? ঠিকঠাক আছে।
হ্যাঁ,
ভোটকর্মী বা প্রশাসন যে যারা আসছে, ওনাদের কোনো অসুবিধা বা কোনো কিছু?
সেটা তো ওনারা বললে মনে হয় ভালো হতো।
হুম হুম
আমরা ভালো বললে তো হবে না, আমাদের ভালোটা বললে তো হবে না।
হুম হুম
ওনারা যদি বলে যে এইখানকার পরিবেশ পরিস্থিতি আমাদের ভালোই লাগতেছে যখন থেকে আসছি, প্রথম থেকে তো একটা অসুবিধা হবে, সব এলোমেলো, সব আমরা গুছাই দিব, তারপরে তো ওনারা ঠিক করে বসবে টসবে, যেখানে হোক সব কিছু ঠিকঠাক আছে।
হুম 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 হুম। মোটামুটি ঠিকঠাক আছে সব কিছু।
তবে আগামী দিনেও ভোট যে হবে, আমি তো ভাবি যে শান্তি শৃঙ্খলাভাবে হবে, কোনোরূপ অসুবিধা হবে না, এটুকুই আশা করি।
এই টর্চ, এই आपका हाथ का যে টর্চ বাতি জ্বালায় না।
টর্চটা আলোটা, হ্যাঁ।